সুখবর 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 দর্শক বন্ধুরা, কুমিল্লা জেলার হোমনা থানার সৌদি প্রবাসী ভাইয়ের যে দুইটা কুরবানির গরু ছিল মানিক রতন, ভালোবেসে 1.5টি বছর লালন পালন করেছিল, 1-1.5 বছরের মতন। দর্শক বন্ধুরা, দুইটা গরু আলহামদুলিল্লাহ বিক্রি করে ফেলেছে, বিক্রি হয়েছে। দর্শক বন্ধুরা, অনেক ভালো একটা ন্যায্য মূল্য পেয়েছে। আমাকে জহির ভাই কল দিয়েছিল, অনেক খুশি সে। দর্শক বন্ধুরা, আবারও দাওয়াত দিয়েছে, সে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর গরু প্রস্তুত করবে আপনাদের জন্য। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে অনেক ধরনের দামের ধারণা দিয়েছিলেন, এর মধ্যে আপনারা বেশিরভাগই ধারণা দিয়েছিলেন শান্ত ভাই দুইটা গরু 8 থেকে 8.5 লক্ষ টাকা দাম আছে। তো দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ উনি 8 লক্ষ টাকায় বিক্রি করেছেন। যেই ভাই দুইটা গরু সংগ্রহ করেছেন, উনি ঢাকা থেকে এসে দেখে সরজমিনে তারপরে উনি গরু সংগ্রহ করেছে। আপনারা দর্শক বন্ধুরা, গরু কেনার আগে আগে বাস্তবে নিজে যাবেন, তারপর গরু দেখবেন, তারপরে গরু কিনবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা কুরবানির জন্য সুন্দর সুন্দর গরু প্রস্তুত করেছেন, আপনারা যারা বিক্রি করতে পারছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের হাতে ন্যায্য একটা মূল্য তুলে দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।